তা হচ্ছে যে আমার প্রায় তিরিশ শতক, এই তিরিশ শতকের মধ্যে আমি এখানে একশো পাঁচটার মতো পিলার দিয়ে দিছি, আর প্রতি পিলার চারটা করে আমার ই আছে, চারা আছে, গাছ আছে। তো এখন আপাতত ওই সবগুলোতে অবশ্য আসতেছে না, ওই সতেরো সালের ইয়ে বন্যায় কিছু নষ্ট হয়ে গেছে। এরপরেও কিন্তু আমার এখন স্টিল সত্তর টমেটো ফলন দিচ্ছি, বাকিগুলো ওই রিফিল করছি আর কি আমি নতুন করে।
পাবেন?
বছরের তুলনায় বছর তো অবশ্যই ভালো হবে আশা করতেছি আর কি, কারণ এখনো তো সিজনটা শেষ হয় না, সিজন শেষ হলে পরে বোঝা যাবে কত কি হচ্ছে।
আনুমানিক কত পেতে পারেন নাকি গত বছরের তুলনায় এবছর?
তো কিছু বাড়বে, ধরেন না গত বছর যদি আমি দেড় লক্ষ টাকা বিক্রি করে, এবছর তো অবশ্যই দুই লাখের উপরেই আশা করতেছি আর কি।
Jikto.
ফাঁকি দিতে পারিবি।
Deka bodda.